নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য তোমরা ওবিসি ক্যাটেগরি বা ওবিসি রিজার্ভেশন ক্যাটেগরি থেকে আছো, তো সেক্ষেত্রে দেখো, তোমরা তোমাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইল আমাদের যে WBSCVT, এই যে অফিসিয়াল ওয়েবসাইট WBSCVT, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু প্রথমে লগ ইন করে নিয়ে নাও। নেওয়ার পরে দেখো সেখানে আমাদের যে নতুন করে আবার এখানে ডেট এখানে এক্সটেন্ড করেছে কিনা ওবিসি আপডেটের জন্য, এবং ওবিসি আপডেটের জন্য যদি এখানে ডেট এক্সটেন্ড করে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে। যদি এটা দেখো, এটা আমি ওবিসি ছাত্রছাত্রীদের কিন্তু কথা বলছি, জেনারেল ছাত্রছাত্রী হলে কিন্তু কোনো ব্যাপার নয়। ওবিসি ছাত্রছাত্রী তোমরা যারা আছো, এমন যদি কেউ এই ভিডিওটা দেখছো, তোমরা ওবিসি ক্যাটাগরি থেকে থেকে থাকো, তাহলে অবশ্যই একটু জানাবে যে তোমরা তোমাদের যে প্রোফাইল আছে সেখানে আপডেটের অপশন দেখাচ্ছে কিনা, বা আপডেটের যে ডেট এখানে সেই ডেটটা আমাদের আবার এখানে এক্সটেন্ড করেছে কিনা, ঠিক এটা কিন্তু একটু তোমরা জানাবে, তাহলে কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য হেল্প হবে। এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু তাহলে আমি তোমাদেরকে র্যাঙ্ক কার্ড কবে আসবে এটা সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে একটু ডিটেলসে জানাতে পারবো। ওবিসি ছাত্রছাত্রীরা একটু তোমরা অবশ্যই কিন্তু জানাবে, এই ভিডিওটাতে কিন্তু একটু কমেন্ট করে জানাও যে তোমাদের যে প্রোফাইল সেখানে আরও এখানে ডেট আমাদের এক্সটেন্ড করেছে কিনা আপডেটের জন্য, ঠিক। তো এটা কিন্তু একটু জানাবে ওবিসি ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এটা কিন্তু রিকোয়েস্টটা থাকলো তোমাদের কাছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। কেননা জেনারেল ছাত্রছাত্রীদের কিন্তু এগুলো কিন্তু কোনো কিছু শো হয় না, কিন্তু এখানে ওবিসি যে ছাত্রছাত্রী আছো তোমাদের কিন্তু এগুলো শো করবে। এবং যদি শো মানে এখানে যদি ডেট আমাদের ফের এক্সটেন্ড যদি করে থাকে তাহলে তো শো করবে, এবং শো যদি করছে তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট।